আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর রয়েছে। ৬ মাসের মধ্যে মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচন অনুষ্ঠিত। জানিয়ে দিব এদিকে আরও মুক্তিযোদ্ধা সংসদ পরিচালনায় অ্যাডহক কমিটি গঠন, বিস্তারিত জানিয়ে দিব সুপ্রিয় বন্ধুরা। তার আগে অবশ্যই আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই ৬ মাসের মধ্যে মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের কার্যক্রম পরিচালনার জন্য ১১ সদস্যের অ্যাডহক কমিটি গঠন করেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। এই কমিটি মুক্তিযোদ্ধা সংসদের গঠনতন্ত্র অনুযায়ী দায়িত্ব পালন করবে এবং আগামী ৬ মাসের মধ্যে নির্বাচন আয়োজন করে নির্বাচিত কমিটির নিকট দায়িত্ব হস্তান্তর করবে। মঙ্গলবার ২৪ জুন জামুকার মহাপরিচালক অতিরিক্ত সচিব শাহিনা খাতুন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ সংশোধিত অধ্যাদেশ ২০২৫ এর ধারা ৬ এর দফা মূর্ধন্যের ধারা ১৪ এর উপধারা ৪ ও ৫ এর বিধান অনুযায়ী জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ৯৮তম সভার অনুমোদন ক্রমে জামুকা হতে নিবন্ধিত সংগঠন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ এর কার্যক্রম পরিচালনার জন্য অ্যাডহক কমিটি গঠন করা হলো। ১১ সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটির আহ্বায়কের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ নঈম জাহাঙ্গীর। এছাড়া সদস্য হিসেবে মেজর অব সৈয়দ মনিবুর রহমান, সাবেক আহমেদ খান, সৈয়দ আবুল বাশার, সিরাজুল হক, আলহাজ মোহাম্মদ মনসুর আলী সরকার, অনিল বরণ রায়, আলহাজ নুরুল ইসলাম, আবদুল্লাহ হিল শাফি, জাহাঙ্গীর কবির ও প্রকৌশলী জাকারিয়া আহমেদ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অ্যাডহক কমিটি সংশ্লিষ্ট আইন বা বিধিমালা ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ এর গঠনতন্ত্র অনুযায়ী দায়িত্ব পালন করবে। এই কমিটি আগামী ৬ মাসের মধ্যে নির্বাচন আয়োজন করে নির্বাচিত কমিটির নিকট দায়িত্ব হস্তান্তর করবে। সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগ নেতাদের নিয়ে মুক্তিযোদ্ধা দলের কর্মী সভা। কুড়িগ্রামের চিলমারীতে আওয়ামী লীগ নেতাদের নিয়ে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কর্মী সভা ও সম্মেলন করার অভিযোগ উঠেছে। বৈঠকের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। গত মঙ্গলবার ১৭ জুন উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠনের উদ্দেশ্য ও বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম এবং দপ্তর সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মুজাফফর রহমান। উপজেলা আওয়ামী লীগের কমিটির সূত্র ধরে জানা গেছে, ২০১৯ সালের ১০ ডিসেম্বর তৎকালীন কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সভাপতি আমিনুল ইসলাম মঞ্জু মণ্ডল ও সাধারণ জাফর আলী স্বাক্ষরিত চিলমারী উপজেলা কমিটি অনুমোদন দেওয়া হয়। এই ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।